আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। অনেকদিন ধরে বাইকটা সার্ভিস দেওয়া হয় না, তাই ভাবলাম আজকে সার্ভিসিংয়ে নিয়ে যাই। সার্ভিসিংয়ে নিয়ে বাইকটা পুরো খুলে একবারে মাস্টার সার্ভিসিং দিয়ে আনবো। তাই দেরি না করে অচিরেই রওনা হয়ে গেলাম রামগঞ্জের উদ্দেশ্যে সুজুকি সেন্টারে। সুজুকি সেন্টারে গিয়ে আমার বাইকটা সার্ভিসিং করবো এই উদ্দেশ্যে রওনা হলাম। কিন্তু আমাদের গ্রামের রাস্তাঘাটে যে অবস্থা, বাইরে ভাই, চলার একবারে মুশকিল হয়ে গেছে। টলি চলে চলে রাস্তা, এটা কি পাকা রাস্তা না কাঁচা রাস্তা সেটাই বোঝা বড় দায়। বুঝতেই পারছি না এটা কী ধরনের রাস্তা। ক্লিয়ার করার রাস্তা যেমনই হোক, যেতে তো হবেই সার্ভিসিং সেন্টারে। তাই আর দেরি না করে চলে যাচ্ছি সার্ভিসিং সেন্টারে। কিন্তু সামনে এসে দেখি ও মা, সামনে মোটরের পাইপ দিয়ে পানি দিচ্ছে রাস্তায়, আরও কাদা হয়ে যাচ্ছে। ওই রাস্তায় যাওয়ার সম্ভব না, তাই বিকল্প রাস্তা নিলাম। এই রাস্তা দেখি আরও খারাপ, জঘন্যতম রাস্তা। বাইকের অবস্থা কি সার্ভিসিং করাবো, সার্ভিসিংয়ের আগেই আরও ভয়াবহ অবস্থা হয়ে গেছে। রাস্তা দিয়ে যাচ্ছি আর বলতেছি কখন যে রাস্তাটা শেষ হবে, কখন যে রাস্তাটা শেষ হবে, তাড়াতাড়ি যাব। রাস্তা কি শেষ হবে, গিয়ার দুইয়ে রেখে চালাচ্ছি, তাও বড় পিক আপ দিতে পারছি না, কারণ যত পিক আপ দিব না কেন রাস্তাঘাটের যে অবস্থা বা টায়ারের অবস্থা একদম শেষ হয়ে যাচ্ছে। যাই হোক, অনেকক্ষণ যুদ্ধ করার পর মেন রোডের সন্ধান পেলাম। রাস্তাটার সাথে এক পর্যায়ে যুদ্ধ করে এসেছি। মেন রোডে উঠে আমার বাইকটা অনেকটা স্বস্তি পাবে আর আমিও অনেকটা স্বস্তি বোধ করব। যাই হোক, এখন ছুটে চলার পালা, চলে যাচ্ছি রামগঞ্জ উপজেলার সুজুকি সেন্টার বাইক সার্ভিসে। সেখানে গিয়ে বাইকটা অচিরেই সার্ভিস করতে হবে। মেন রোডে অতটা ভালো না, যে অবস্থা মেন রোডের, যেখানে সেখানে গর্ত ভরা। তারপরে কী করার, ছুটে চলা, চলে যাচ্ছি আমাদের সেই গন্তব্যে, লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলায়। ছুটতে ছুটতে অবশেষে চলে এলাম রামগঞ্জ উপজেলার কেতুড়ি বাজারে। এখানে এসে দেখি অনেক মানুষই রমজানের বাজার করতেছে, কাঁচা বাজার। দেখে অনেকটা ভালো লাগতেছে মানুষের উপস্থিতি এবং সবার মাথায় টুপি, বিশেষ করে দেখা যাচ্ছে ভদ্রতার একটা সামাজিকতা। অবশেষে দীর্ঘক্ষণ বাইক চালানোর পর আমরা চলে এলাম রামগঞ্জ উপজেলার সোনাপুর বাজারে। আমার পিছনে বসে থাকা আমার ভাতিজা বলতেছে, কাকা কখন গিয়ে পৌঁছাবো, অবস্থা খারাপ, মাজা ব্যথা হয়ে গেছে, তার উপরে রয়েছে রোজা। রোজা রেখে এরকম ভাঙ্গাচোরা রাস্তা দিয়ে চলার যে কী কষ্ট, আল্লাহু আকবার বলে বোঝানো যাবে না, যতক্ষণ পর্যন্ত না আপনারা এই কষ্টটা উপলব্ধি না করেন। অনেকক্ষণ বাইক চালানোর পর চলে এলাম রামগঞ্জ উপজেলায় সুজুকি সেন্টারের পাশাপাশি। আর কি বলবো রে ভাই, রাস্তাটার যে বেহাল অবস্থা, আমার যেখানে 15 মিনিট লাগার কথা সেখানে লেগেছে আধা ঘন্টা। আস্তে আস্তে চালিয়ে এসেছি। যাই হোক, এত কথা নয়, আমরা চলে এলাম অবশেষে আমাদের গন্তব্যে। অবশেষে আমরা সুজুকি বাইক শোরুমের সামনে। এখন আমি সোজা ইন করব বাইক সার্ভিসিং সেন্টারে, যেখানে গিয়ে আমার বাইকটা আমি সার্ভিসিং করব। তো সেখানে যাওয়ার পর আমি দেখতেছি যে একটা বাইক সার্ভিসিং হচ্ছে। যাই হোক, ভাইদের বললাম যে রোজা রেখে এসেছি, আপনারা আমার বাইকটা একটু তাড়াতাড়ি সার্ভিসিং করে দেন। সার্ভিস সেন্টারে এসে আমি আমার বইটা জমা দিলাম কাউন্টার বক্সে। উনি ভালো করে নিখুঁতভাবে আমার আগের যেই সার্ভিসগুলো ওগুলো দেখতেছে এবং নেক্সট সার্ভিসের জন্য ফর্ম ফিল আপ করতেছে। যাই হোক, অবশেষে লেখালেখির কাজ শেষে আমি আমার বাইকটা দেখতে পেলাম, ওনারা সার্ভিস শুরু করেছে, ওনারা আমার কথা রেখেছে। বললাম, রিকোয়েস্ট করলাম যে আমি অনেক দূর থেকে এসেছি এবং রোজা রেখেছি, বাইক ক্লান্ত, আপনারা আমার বাইকটা একটু তাড়াতাড়ি সার্ভিস করে দেন। যে কথা সেই কাজ, তারা তাদের মতো কাজ শুরু করে দিয়েছে। বাইকের কাজ চলতেছে আর আমি ওই পাশ দিয়ে ওয়েটিং রুমে এসে একটু এসির হাওয়া নিচ্ছি। তারাও তাদের মতো কাজ শুরু করে দিয়েছে, প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে খুলে তারা সার্ভিস করতেছে। আলহামদুলিল্লাহ, আমার তাদের সার্ভিসটা খুবই ভালো লেগেছে। বাইকটা পাড়ে পাড়ে খুলে এমন অবস্থা করেছে, আমি আমার নিজের বাইকটা চিনতেই পারছি না। ভিউয়ার্স, আপনারা কি চিনতে পারছেন আমার বাইক, যে বাইক এখন চালিয়ে আসছি এই বাইকটা কি সেই বাইক? বোঝাই যাচ্ছে না। তারা তাদের গতিতে কাজ করে যাচ্ছে, বাইকটা সার্ভিসের শেষ পর্যায়ে প্রায়। আর আমিও বসে বসে টাইম গুনতেছি কখন যে শেষ হবে আর কখন বাজার করবো, কখন ইফতার নিয়ে বাসায় যাব।
মানে গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। অবশেষে সার্ভিসটাও শেষ হলো, আর বাইকটাও, গাড়িটা ফিটিং করে ফেললো। বাইক সার্ভিস শেষে ভাইটা বলতেছে, "ভাই, আমি একটা টান দিয়ে দেখে আসি যে বাইকে কোনো সব সমস্যা আছে কিনা।" তো আমি বললাম, "ভাই, ঠিক আছে, আপনি যান, গিয়ে আমার বাইকটা দেখে আসেন যে কোনো প্রবলেম আছে কিনা।" আর উনিও বাইকটা নিয়ে বাইরে চলে গেল বাইকটা দেখার জন্য। অবশেষে ভাইটাও বাইক নিয়ে চলে এলো এবং বললো যে, "ভাই, আপনার বাইকটা ঠিক আছে, এখন চালায় অনেক মজা পাইবেন।" আমিও আর দেরি না করে আমার বাইকটা নিয়ে আমি চলে যাব, সেই উদ্দেশ্যে আমি রওনা হলাম। এখন বাজার করতে হবে, ইফতার নিয়ে বাসায় যেতে হবে, সবাই মিলে ইফতার করতে হবে, সেই টেনশনে আমার টাইম প্রায় শেষ পথে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। সবাইকে রমাদান মোবারক এবং সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।